বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R E থেকে, সাথে আছি আমি ইভা। যে যেখান থেকে আপুরা জয়েন করবেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে প্লিজ সাথে থাকবেন, পাশে থাকবেন, ঠিক আছে আপুরা? সো আজকে অনেক সুন্দর সুন্দর একটু ডিফারেন্ট টাইপের Jewellery দেখাবো। ম্যাক্সিমাম আমাদের আজকে থাকছে চকার সেট। হ্যাঁ, যারা চকার লাভার আছেন তাদেরকে অবশ্যই মেনশন করতে পারেন, আজকে চকার সেট দেখাবো, ঠিক আছে? সো আমি প্রথমেই আমাদের অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি। হ্যাঁ, যে প্রোডাক্টটা অর্ডার করবেন, যে প্রোডাক্টটা আপনার ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে নেবেন। আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, ঠিক আছে? ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে করে নেবেন, ঠিক আছে? এটা গেল একটা প্রোডাক্ট। যদি আপনার কোনো প্রবলেম থাকে আপনি সাথে সাথে ব্যাক করে দিবেন। প্রোডাক্ট এটা দেখেছেন, সেম এটাই পাবেন। এখন আপনি এটা ক্যামেরা থেকে দেখবেন, এটা যদি ডিস্টার্ব থাকে, সমস্যা থাকে, সেই দায়ভার আমার। বাট আপনি সামনাসামনি দেখে যদি বলেন আপু আমার পছন্দ হয়নি, সেই দায়ভার আমার না। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুরা অর্ডার করবেন, কেননা আপনার ড্রেস মানে প্রোডাক্টে জুয়েলারিতে কোনো প্রবলেম থাকলে সেটা আমি দায়ভার নিব। হ্যাঁ, কিন্তু আপনার বললেন আপু আমি সামনাসামনি আমার পছন্দ হয় না, ওই দায়ভার আমি দিব না। সামনাসামনি আপনার পছন্দ কেন হবে না? আপনি ক্যামেরায় দেখছেন যে তাই তো দিছে, আমি তো চেঞ্জ কিছু দেইনি। হ্যাঁ, আমার কোনো ইফেক্ট নাই, আমার কোনো লাইটিং নাই, কিচ্ছু নাই। তো এই এ ধরনের কথাবার্তা আসলে আমাদের ইনশিওর করা মানে নিব না আমরা, ঠিক আছে? এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন, ঠিক আছে? অর্ডার সিস্টেমটা বলে দিলাম। আচ্ছা, এখন আসেন আমরা Jewellery দেখা শুরু করি। বিসমিল্লাহ বলে প্রথমে আমি একটা চকার দেখাইতেছি। চকারটা হচ্ছে কিরকম একটা গোল্ডেন কালার, দেখছেন? জিরা জিরা গোল্ডেন কালার, জিরা জিরা কালার আছে না, শাড়ির জিরা কালারটা, ঠিক ওই টাইপের একটা গোল্ডেন কালার। হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে স্টোন করা। হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে স্টোন করা। স্টোনগুলো দেখছেন কিরকম। এবং এই জিনিসটা না একটু আনকমন টাইপের, যারা চকার লাভার আছেন একটু আনকমন টাইপের কিছু পড়তে চান তাদেরকে এটা চমৎকার লেভেলে সুন্দর লাগবে, কারণ জিনিসটা একেবারেই আনকমন। হ্যাঁ, শিমি অপু জয়েন করেছেন, অনেক ধন্যবাদ আপু। প্লিজ লাইভটা একটু আপনাদের নিজের টাইমলাইনে শেয়ার করবেন আর একটু লাভ লাইক দিবেন আপু। হ্যাঁ, আদ্রিতা আপু একটু লাভ লাইক দিবেন প্লিজ আপু, যদি কোনো সমস্যা না থাকে একটু লাভ লাইক দিয়ে নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিতে পারেন। আচ্ছা, চকারের সিস্টেম কি থাকে? এটা এক লেয়ারের পুঁতির মধ্যে চকারের সিস্টেমটা থাকে, ঠিক আছে? কিন্তু এখানে দেখেন আমাদের কয় লেয়ার পুঁতি, এটা ডিজাইনটা একরকম অন্যরকম। এক দুই তিন চার পাঁচ, পাঁচ লেয়ার করে এভাবে দশ লেয়ার দিয়ে আমরা এই চকারের সেট আপটা করেছি। এই চকারটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ চকার ডিজাইনটাও চেঞ্জ, কালারও চেঞ্জ, দেখতেও সুন্দর। এটা হচ্ছে এখানে কুন্দন সেট করা আছে, এটা আমাদের একটা জয়পুরি চকার, হুম এটা আমাদের একটা জয়পুরি চকার পেয়ে যাচ্ছেন। স্টোনগুলো একদম গাঁথা আছে, হ্যাঁ স্টোনগুলো ছুটবে না। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই কানের দুলটা দেখেন। হুম আদ্রিতা আপু সব সময় আমার লাইভে থাকে, আমি লাইভে আসলে আদ্রিতা আপু, শিমু আপু জয়েন করে ফেলেন, অনেক ধন্যবাদ আপু। আচ্ছা এবার দেখেন এটা এখানে ছোট ছোট গাজরা করা আছে, হ্যাঁ এগুলো কিন্তু বরাবরই খুব সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ খুব সুন্দর একটা Jewellery বরাবরই সবসময়। এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, স্টোনগুলো একদম গাঁথা আছে, স্টোনগুলো ছুটবে না ইনশাল্লাহ। এবং এটা জিরা কালার যেটাকে বলে বা অথবা গোল্ডেন কালার যেটাই বলেন না কেন, সেই ধরনের একটা কালারের মধ্যে এই সুন্দর চকার সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল চকার সেটটা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এবং সবাই ভালো করে লাইভটা দেখে শুনে বুঝে জাস্ট ওখানে গিয়ে অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনশট নিয়ে আপু দাম কত, কোয়ালিটি কি, এগুলো প্লিজ জিজ্ঞেস করবেন না, কারণ আমি লাইভে ডিটেলস বলে দিছি। হ্যাঁ এটা প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ এটা আমাদের আটশো পঞ্চাশ টাকার Jewellery ছিল, আজকে লাইভ থেকে যে অর্ডার করবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। কানটা একটা পাশার মতো থাকবে, হ্যাঁ কানটা একদম পাশার মতো একটা সুন্দর বসে থাকবে চুপচাপ, খুব সুন্দর একটা জিনিস হবে, এটা আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা নিয়ে নিতে পারেন, এটা যথেষ্ট আনকমন আছে। এই টাইপের জুয়েলারিগুলো রেগুলার আসে না আমাদের, হ্যাঁ এই টাইপের জুয়েলারিগুলো রেগুলার আসে না, এগুলো খুব সুন্দর একটা ব্যাপার। আচ্ছা একটা নতুন জিনিস দেখাই, দেখেন কড়ি সেট, হ্যাঁ কড়ি সেট, এটা একদম গলার সাথে লেগে থাকবে। যারা একটু ফ্যাশনেবল বাঙালিয়ানা জিনিস পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। হ্যাঁ এটা হচ্ছে কড়ি সেট, এটা এই এই হচ্ছে ডিজাইনটা দেখেন, অনেকগুলো কালার আছে মাল্টির মধ্যে। সো আপনারা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, ড্রেস, শাড়ি এবং ওয়েস্টার্ন যাই বলেন না কেন, হ্যাঁ ক্যারি করতে পারলে সবভাবেই ক্যারি করা যায়। এটা এই সামনে হচ্ছে এটা একটা একটা ডিজাইন, এভাবেও পরতে পারবেন, আবার এভাবেও পরতে পারবেন। এটা কিন্তু দুইভাবে এই কড়ি ডিজাইনটা কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। হ্যাঁ দুইভাবে কিন্তু কড়ি ডিজাইনটা আপনারা পরে ফেলতে পারবেন, এই দেখেন, ঠিক আছে, দুইভাবেই পরে ফেলতে পারবেন। খুব সুন্দর করে কমফোর্ট জোনে এই জিনিসটা আছে। এটার সাথে একটা কানের দুল পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এটার সাথে একটা কানের দুল পেয়ে যাচ্ছেন। এটা যেন কি পাথরের মতো একটা ব্যাপার, জিনিসটা সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, খুবই কমফোর্ট জোন, দেখছেন খুবই কমফোর্ট জোনের মধ্যে আছে। হ্যাঁ একদম হালকার মধ্যে, কোনো ওজন নাই, হ্যাঁ একদম লাইট ওয়েট, ঠিক আছে আপুরা, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল সেটটা। এই যে এটা কয়টা কালার যেন আছে, এটা দুইটা থাকার কথা, আরেকটা খুঁজে পাচ্ছি না কেন? আরে খুঁজতে খুঁজতে আমার জীবন যাবে। আচ্ছা এটা দুইটা আছে, হ্যাঁ আরেকটা যদি কেউ দেখতে চান স্ক্রিনশট দিয়ে বললেন আপু এটা আরেকটা দেখেন, আমি দেখাই দিব। নাকি আরেকটা আমার মেয়ে নিয়ে নিছে, আমি বলতে পারবো না ভাই, আমার মেয়েও নিয়ে নিতে পারে। হ্যাঁ আমার মেয়ে নিয়ে নিছে, একটাই আছে, হ্যাঁ ওটা মনে হয় আমার মেয়ে নিয়ে নিছে। যাক আপনি স্ক্রিনশট চাইলে আমি দিব না, ওগুলোর থেকে অর্ডার করলে দিতে পারবো, সমস্যা নেই। ওটা আমার মেয়ে নিয়ে নিছে, এগুলো খুব পছন্দ করছে। হ্যাঁ এই সেটগুলো তিন তিনটা ডিজাইন আনছিলাম, ধূপধাপ করে নিয়ে নিছে, খুব পছন্দ করছে এই সেটগুলো, ঠিক আছে। যারা চকার পরতে পছন্দ করেন, গলাটা একটু লম্বা ধরনের, তারা এটা নেবেন। চকার কিন্তু অনেক সুন্দর লাগে যাদের গলা লম্বা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপারটা। এটা চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকায় এটা নিয়ে নেবেন। এটা বাঙালি শাড়ির সাথে খুব ভালো লাগবে, বা যারা একটু আনকমন কিছু পরতে চান তারা এটা নিতে পারেন, হ্যাঁ একদম আনকমন। আচ্ছা এখন একটা জয়পুরি নেকলেস দেখাবো। হুম জয়পুরি নেকলেসগুলো বরাবরই খুব সুন্দর এবং এগুলো কালার গ্যারান্টেড করা থাকে। এগুলো আসলে বছরের পর বছর ইউজ করা যায়, কালার নষ্ট হয় না। হ্যাঁ আচ্ছা একটু দেখাই দিই আমি, তারপরে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা দেখেন, ঠিক আছে, এইটা দেখেন। হ্যাঁ এইটার এই যে এই স্টোনটা খুবই সুন্দর, এই যে এখানে যে স্টোনগুলো ইউজ হয়েছে এই স্টোনগুলো কিন্তু খুব খুব সুন্দর করে স্টোনের ফিনিশিং গুলো দেখেন, কালারটা। এটা হচ্ছে আপনাদের যারা যারা লাইভটা দেখছেন আপুরা, যদি কোনো সমস্যা না থাকে নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে একটু লাভ লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, প্লিজ একটু সাথে থাকে হেল্প করবেন আমাকে। হ্যাঁ আচ্ছা দেখেন এটা, হ্যাঁ এখানে একদম সিম্পলের মধ্যে এই জিনিসটা একটু ঝুলিয়ে পড়তে পারবেন চাইলে, আবার আপনি টাইট করে নেকলেসের মতো পরতে পারবেন, আপনাদের যেভাবে ভালো লাগে পরে ফেলতে পারবেন। এই হচ্ছে স্টোনগুলো। এটা আপনি যদি কালার গ্যারান্টির কথা বলবো বলেন তাহলে আমি বলবো আপনার যত বছর খুশি পরবেন। হাই আপু, হ্যালো, প্লিজ একটু লাভ লাইক দিবেন নিজেদের টাইমলাইনে অথবা নিজেদের ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করবেন, ঠিক আছে। হ্যাঁ একটু লাভ লাইক দিবেন, লাভ লাইক দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে আপুরা। সো এইটা এইভাবে ডিজাইনটা চলে আসছে, হ্যাঁ এইভাবে ডিজাইনটা চলে আসছে, একটা রুবি কালার একটা গ্রিন কালারের সেট আপ দিয়ে এটা রেডি করা আছে। এগুলো কালার গ্যারান্টি দেওয়ার কিছু নাই, এগুলো অনেক বছরের পর বছর আপনারা পরতে পারবেন ইনশাল্লাহ, কালার নষ্ট হবে না। এবং এটার স্টোন সেট আপটা আপনারা একটু দেখে নেন, অবশ্যই ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে নেবেন, ঠিক আছে। আচ্ছা এটা কানের দুলটা দেখেন, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে পাচ্ছেন এবং একদম ওজন নাই বললে চলে, হ্যাঁ একদম ওজন নাই বললে চলে, লাইট ওয়েট, হ্যাঁ একদম লাইট ওয়েট। এবং এটা স্টোনের সেট আপটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ এই সেটটার স্টোনের সেট আপটা খুবই সুন্দর হয়েছে। সো আপনাদের এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারি থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন এবং যারা নিবেন তারা দাম এবং জুয়েলারির কোয়ালিটি সব আমি ডিটেলস বলে দিছি, তারা শুনে বুঝে তারপর অর্ডারটা একদম ডাইরেক্ট কনফার্ম করে ফেলবেন। কেউ এটা প্রাইস জিজ্ঞেস করবেন না, কারণ আমি লাইভে ডিটেলস বলে দিছি। হুম, আচ্ছা এটা গেল। তারপরে আমি এখন কিছু ডায়মন্ড কাটের চকার দেখাবো। আজকে ম্যাক্সিমামই আমার চকারের চকার থাকবে, চকার লাইভ। হ্যাঁ, আজকে ম্যাক্সিমামই চকার যাবে। হ্যাঁ, ফ্যানটা একটু ছাড়া লাগবে, বাবা গরম লাগতেছে। ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে আপুরা প্রোডাক্ট চেক করে নেবেন, ঠিক আছে? প্রোডাক্ট প্রবলেম আছে কিনা দেখে শুনে বুঝে নেবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয়, কোয়ালিটি খারাপ হয়, তাহলে ব্যাক দিয়ে দিবেন। কিন্তু আপনি যেটা অর্ডার করেছেন বলবেন যে আপু সামনাসামনি আমার ডিজাইনটা ভালো লাগে না, এই ধরনের উদ্ভট ফালতু কথা বলে কোনো প্রোডাক্ট আমাদের রিটার্ন করা যাবে না। হ্যাঁ, আমাদের প্রোডাক্ট রিটার্ন করা যাবে না, কারণ আপনি লাইভ থেকে ডিজাইন দেখে অর্ডার করছেন, সো কোয়ালিটি খারাপ বলতে পারতেছেন না, বলেন ডিজাইন পছন্দ হয়নি, তো এগুলো কোনো এক্সকিউজ আমরা আর নিব না। হ্যাঁ, এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা জিনিসের কোয়ালিটি যার যার দাম তুলনায় অনেক ভালো, কারণ আমরা সবসময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে জিনিস প্রোভাইড করি, ঠিক আছে? সো দাম তুলনায় অবশ্যই কোয়ালিটি অনেক ভালো, এবং দামি জিনিসের কোয়ালিটি তো ভালোই, সব জিনিসের কোয়ালিটি ভালো। আমি খারাপ জিনিসের মানে খারাপ কোয়ালিটি জিনিস আমি উঠাই না, হ্যাঁ, কেননা আমার কাছে মনে হয় কি Jewellery এমন একটা জিনিস যেটা আপনি সস্তা কোয়ালিটি হলে পরলে ভালো লাগে না, মানে ব্যক্তিত্ব ফুটে না। তো এটা এই ধারণা থেকে আমি সবসময় চেষ্টা করি দাম যেটাই হোক ওইটার তুলনায় কোয়ালিটি ভালো হলে ওই জুয়েলারিটা আমি পিক করি, নলে করি না, কারণ Jewellery সস্তা পরা যায় না, ঠিক আছে? এবং সস্তা বলতে আমি এটা বুঝাই নেই যে দাম, আমি সস্তা বলতে বুঝাইছি Jewellery কোয়ালিটিটা। Jewellery কোয়ালিটি ভালো না হলে ওই Jewellery পরলে নিজের ব্যক্তিত্ব একটু হ্যাম্পার হয়, আমার কাছে এরকম লাগে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপারটা। এটা দেখেন খুব সুন্দর একটা কানের দুল চৌকস করে, হ্যাঁ, এখানে একটা গ্রিন স্টোন করা আছে চারিধারে। যারা যারা লাইভটা জয়েন করছেন আপু অনেক ধন্যবাদ, সোনিয়া আপু দেখছেন। এটা চারিধারে একটা ডায়মন্ড কাট স্টোন করা আছে, হ্যাঁ, ডায়মন্ড কাটের স্টোন, মাঝখানে একটা রুবি কালার, রুবি না গ্রিন কালার স্টোন করা আছে। এবং এখানে যে আমি গাজরাগুলো সেট করেছি, এটা আপনি একদম দূর থেকে দেখলে অনেকটা মনে হবে রিয়েল পার্ল, কালারটার ধরনটা এইরকম, হ্যাঁ, একদম লাইট একটা নুড পিঙ্কিশ লাইট একটা অফ হোয়াইট এই টাইপের কালারটা। কালারটা আমি নাম বলতে পারছি না, বাট ক্যামেরায় যেটা দেখা যাচ্ছে সেটাই একদম ধবধবে সাদার পরের ধাপটা, এবং দূর থেকে মনে হবে এটা একটা রিয়েল পার্ল, কিন্তু এটা রিয়েল পার্ল না, এটা হচ্ছে গিয়ে আপনাদের গাজরা, হ্যাঁ, বা পুঁতি। আমাদের পুঁতিগুলো খুব ভালো কোয়ালিটির থাকে। হ্যাঁ, যা যা লাইভটা জয়েন করছেন অনেক ধন্যবাদ আপুরা, প্লিজ একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন, হ্যাঁ, প্লিজ প্লিজ একটু শেয়ার করে দেন। হুম, তো এই হচ্ছে ব্যাপারটা। এটা একদম দূর থেকে আপনি তাকান, দেখেন মনে হয় কি রিয়েল পার্ল, কিন্তু রিয়েল পার্ল না। একটু খেয়াল করেন, এটা কিন্তু রিয়েল পার্ল না, এটা অনেক ভালো একটা গাজরা আমরা ইউজ করছি, অনেক ভালো। হ্যাঁ, তারপর ডায়মন্ড কাট তো আছেই, আপনি দেখেন এটার এটা চকারের ডিজাইনটা, উফ, এটা কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর আপুরা। এই টাইপের জিনিস এত কম প্রাইসে আপনারা রেগুলার পাবেন না। সো এটা ভাল লাগলে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা আফটার ডিসকাউন্টে এটা আমাদের নয়শো পঞ্চাশ টাকার Jewellery. আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন আফটার Discount প্রাইস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি ফর সাতশো টাকায় আপনারা এই জুয়েলারিটা পাবেন। সো এটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দাঁড় করে প্রোডাক্ট চেক করে নেবেন যে আপনি যেটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা এবং প্রোডাক্ট ঠিক আছে কিনা। হ্যাঁ, প্রোডাক্ট ঠিক আছে কিনা, ভাঙাচুরা গেছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে প্রোডাক্ট চেক করে নিবেন। তারপর ডেলিভারি ম্যান বিদায় করবেন। আমার ডেলিভারি ম্যান আপনাকে যতক্ষণ আপনার সময় লাগে ততক্ষণ আপনাকে সময় দিবে। হ্যাঁ, ততক্ষণ সময় দিবে। আপনি ভালো করে প্রোডাক্ট চেক করে নেবেন, চেক ছাড়া নেবেন না। প্রোডাক্ট যদি ভাঙাচুরা থাকে সাথে সাথে রিটার্ন করে দিবেন, ঠিক আছে? কিন্তু ডিজাইন পছন্দ হয় না এই ধরনের আজগুবি কথা বললে হবে না, কারণ ডিজাইন তো আপনি দেখে নিচ্ছেন। হ্যাঁ, আপনার চোখে ডিজাইন দেখছে, আমি তো আর আপনাকে চাপাই দিইনি যে আপু এই ডিজাইনটা নেন, আপনি নিজে দেখে নিচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এখানে ছিল একটা গ্রিন কালার, এটা দেখালাম কি গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন কালার। তিনোটা চকার যে আজকে দেখাবো, তিনটা কালার, আপনি যে কোনো একটা কালার পিক করে ফেলতে পারেন, কেননা তিনোটা কালারই সবকিছুর সাথে পরা যায়। হুম, তিনোটা কালারই সবকিছুর সাথে পরা যাবে, আপনি যে কোনো একটা পিক করে ফেলতে পারেন। এমন না যে এই কালারটা এটার সাথে পরা যাবে না, ওই কালারটা ওইটার সাথে পরা যাবে না। আপনি কন্ট্রাস্ট পরতে পারবেন, ম্যাচিং পরতে পারবেন, যেভাবে খুশি পরে ফেলতে পারবেন। হ্যাঁ, তিনোটাই আপনি পিক করে ফেলতে পারেন। এই হচ্ছে বিডস গুলো। বিডস গুলো বললাম না, দূর থেকে মনে হয় কি একদম রিয়েল পার্ল। হ্যাঁ, এটা কালারটা এত সুন্দর করছে, দূর থেকে মনে হয় যে একদম রিয়েল একটা পার্ল, কিন্তু রিয়েল পার্ল না, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের এই কালারের চকারটা। এটার সাথে আপনি সুন্দর দুটা কানের দুল পাচ্ছেন, একদম সিম্পল টাইপের। ডায়মন্ড কাট মানে সিম্পলই মানে গর্জিয়াস। হ্যাঁ, খুব সিম্পলের মধ্যে একটা কানের দুল পাচ্ছেন। যেহেতু সামনে ঈদ আছে, গিফট করার জন্য খুব সুন্দর একটা জিনিস হবে, আপনারা চাইলে গিফট করতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে ফুল ডিজাইনটা। আটশো পঞ্চাশ টাকার জুয়েলারিটা আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, এটার আমি আরেকটা কালারে চলে যাচ্ছি এখন। হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি, যারা যারা লাইভটার সাথে আছেন অনেক ধন্যবাদ আপুরা। আরেকটা কালার দেখাচ্ছি, দাঁড়ান। বললাম না তিনোটা কালারই আমি এমনভাবে ধরছি যে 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 কালার নেন আপুরা তিনোটা কালারই সুন্দর হবে, তিনোটার কালারই এক এক যে কোনো ড্রেসের সাথে পরে ফেলতে পারবেন তিনোটা কালার, ঠিক আছে? দেখেন তিনোটা কালার, গ্রিন বলেন, রুবি বলেন এবং গোল্ডেন বলেন, যাই বলেন না কেন, গোল্ডেন মানে গোল্ডেনটাও খুব সুন্দর, গোল্ডেন কালারটাও, সবগুলো কালারই সুন্দর। আমার কাছে তিনোটাই ভালো লাগছে, এর জন্য আমি তিনোটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ম্যাচিংও করে নিতে পারেন, আবার কন্ট্রাস্টও নিতে পারেন, আবার এগুলো যে কোনো একটা কালার নিলেও যে কোনো কিছুর সাথেই পরা যাবে। সো তিনোটা কালারই যেটা আপনার চোখে বেশি ভালো লাগবে সেটা আপনি পিক করতে পারেন, কারণ তিনোটা কালারই খুব সুন্দর। হ্যাঁ, সো যেটা ভালো লাগে ওটা নিয়ে নেন। নয়শো পঞ্চাশ টাকার জুয়েলারিটা আজকে লাইভ থেকে অর্ডার করলে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ সরি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এটা সবচাইতে সুন্দর হয়েছে কানের দুলটা, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ব্যাপার থাকবে, ছোটখাটো একটা কানের দুল, একদম লাইট ওয়েট, যারা একদম ভারী জিনিসও পরতে পারেন না তারাও পরে ফেলতে পারবেন। মাত্র সাতশো টাকায় পাচ্ছেন আপুরা। হ্যাঁ, অনলি সাতশো টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো টাকায় আপনারা এই জিনিসটা পাবেন। হ্যাঁ, অনলি ফর সাতশো। আর কি আছে আমাদের পেজ থেকে জিনিস কিনে যেভাবে কোয়ালিটিতে জিতবেন ঠিক সেভাবে দামে জিতবেন, ঠিক আছে? মানে এটা আর বলার অবকাশ থাকে না, আমরা এত রিজনেবল রিজনেবল প্রাইসে আপনাদেরকে জিনিস প্রোভাইড করি। হ্যাঁ, এটা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা এগুলো এগুলো একদম ভিন্ন একটা জিনিস, মাখন একটা জিনিস। এগুলো মাঝে মাঝে আসে আসলে, এগুলো আপনি চাইলেই আমি আপনাকে দিতে পারবো না। ধরেন এটা যদি আমার তিন পিস অর্ডার হয় আমি দিতে পারবো না, এগুলো ওয়ান পিস করে আসে। হ্যাঁ, এগুলো আসেই ওয়ান পিস, এগুলো এমন একটা জিনিস। হ্যাঁ, এগুলো রেগুলারলি দেওয়া সম্ভব না, এগুলো রেগুলারলি থাকেও না, এবং একদম আনকমন। আপনি দশ বছর পরও এই সেট পরতে পারবেন, এই সেট দশ বছর পরও পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। আচ্ছা, এখন আমি কিছু চেন দেখাবো। হুম, চেন, ওফো, এখন কিছু চেন দেখাই। গুছাইতে গুছাইতে আমার জীবনটা শেষ, গুছানো শেষ হয় না।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকার একটা ব্রেসলেট কম্বো সেট নেবেন। Most demanding, most demanding, most demanding. উফ ওরে বাবা, এগুলোর যা ডিমান্ড। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে একদম সিম্পলের মধ্যে একটা জিনিস, ছোটরা পড়ুক, বড়রা পড়ুক, বাচ্চারা পড়ুক, গাচ্চারা পড়ুক, যে পড়বে ভাই তাকেই ভালো লাগবে এবং সবাই এই সুন্দর স্মার্টলি একটা প্রেজেন্টেশন আসবে। আর সবচেয়ে বড় কথা, এটা দারুণ চলতেছে এই সেটটা। বিশ্বাস করবেন, আমি প্রথম যখন এত মার্কেটে আসেও নেই, এখন তো খুব চলতেছে, আমরা সবাই এটা পড়তেছি, হ্যাঁ, তখন এত মার্কেটে আসেও নাই, টুকটাক কেউ পরে, তখনই এটা আমি যে হোলসেল প্রাইস দিয়ে কিনছি আপনি চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, আমার এক কাস্টমার আপু, ওনার চোখ এত সুন্দর, উনি এই সেটটা যখন পিক করছে তখন বাংলাদেশে মনে হয় দুই চারজন মানুষ শোনেনি, আমি দেখিনি, আমার চোখে দেখিনি তো সেই জন্য আমি বললাম। তখন সে ওটা এত দাম দিয়ে নিয়ে নিছে। আর এখন তো মানে প্রচুর এভেলেবেল, মানুষ খুব পছন্দ করছে, গোল্ডের উপরও এটা বের হয়েছে, গোল্ডেরও সেম ডিজাইন। হ্যাঁ, তো এটা তো খুব ডিমান্ড হয়ে গেছে, গোল্ডের উপরও যেহেতু পাওয়া যাচ্ছে। এটা দুলটা নিচে পড়ে গেছে, এখন আমি দেখাইতে পারবো না, শুধু একটা দুল দেখাবো। এই দেখেন চেনটা, হুম, এটা খুব সুন্দর একটা ডিমান্ডিং জিনিস, যে এটার একটা মানে একটা লকেটের দাম বত্রিশ হাজার টাকা গোল্ডের, দেখে আসলাম। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। চেনটা এই যে এখানে চেনের মধ্যে ই আছে, কি বলে, আরো চেন দেয়া আছে, মানে টার্সেলের মতো, আপনার মতো আপনি লং করে পড়তে পারবেন। এই হচ্ছে ফুল সেটটা, একটু দেখে নেন। মোস্ট ডিমান্ডিং একটা Jewellery পেয়ে যাচ্ছেন। এটা একটা ফ্যাশনেবল Jewellery, এগুলো আসলে খুব সুন্দর একটা জিনিস, একদম এক কথায় নিয়ে নেবেন না পুরো। যারা একটু ফ্যাশনেবল জিনিস পরতে পছন্দ করেন, একদম সিম্পলের মধ্যে একটা জিনিস, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে একটা জিনিস, এটা যে কোনো ড্রেস, শাড়ি, চুড়ি সবকিছুর সাথে পরা যাবে। এটা আপনি সাধারণভাবেও পরতে পারবেন, মানে এটা এমনই একটা জিনিস। এই হচ্ছে কানের দুল, এটা হচ্ছে গলার চেন, এটা হচ্ছে ব্রেসলেট। খুবই ডিমান্ডিং একটা হিট কালেকশন, এটা খুব চলতেছে এবং এটা আসলে খুব সুন্দর। আমি যার যার পরনে দেখছি সবাইরই খুব ভালো লাগে আসলে। হ্যাঁ, আমিও একটা নিব। এই যে এই যে ব্রেসলেট, হ্যাঁ খুব ভালো লাগে। সো এটা প্রাইস পড়ছে মাত্র চারশো টাকা, হ্যাঁ অনলি ফর চারশো টাকা। এগুলো আমি যখন বললাম না ওই সময় কিনছিলাম, টুকটাক সেল করতাম, অত না, তখন এগুলো হোলসেল প্রাইস ছিল আরো বেশি, হোলসেল কেনাটাই ছিল অনেক বেশি। তা এখন তো এটা কত কমে গেছে, হ্যাঁ জিনিসও অনেক ভারী হয়েছে, এত লকেট ছিল না, একটা ছিল। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপারটা, মাত্র চারশো টাকা। এবং এগুলো Shoneek's R E বলে চারশো, এগুলো আপনি অন্য কোথাও থেকে এই ফুল কম্বো সেটটা নিতে গেলে ছয়শো টাকার নিচে পাবেন না, মানে হিসাব অনুযায়ী ছয়শো টাকা হয়, দুইশো, এটা দুইশো, এটা তিনশো, এভাবে এভাবে ছয়শো টাকা ইস আছে সাথে।
একদম ছয়শো সাড়ে ছয়শো নিচে এই সেটগুলো পাওয়া যায় না, মানে এটা দোকান অনুযায়ী ভ্যারি করে, অনেক ভালো ভালো দোকানে অনেক আরো বেশি দাম থাকে। এই হচ্ছে অবস্থাটা। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা চেন, একটা ব্রেসলেট, একটা কানের দুল। হ্যাঁ, কানের দুলটা একটা পড়ে গেছে ওখানে, যাকে আমি পরে উঠাই নিব। এগুলো একদম মোস্ট স্টাইলিশ একটা জিনিস, এটা নিয়ে নেবেন, এটা ভালো লাগার মতো একটা জিনিস। হ্যাঁ, খুব সুন্দর একটা জিনিস, মাত্র চারশো টাকায়, অনলি চারশো টাকায় কানের দুল, ব্রেসলেট, চুড়ি, সরি কানের দুল, ব্রেসলেট এবং আহা কানের দুল, ব্রেসলেট এবং সাথে পাচ্ছে, আরে বাবা পড়তে পড়তে এটা জীবন শেষ। আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকায় একটা ব্রেসলেট দেখাবো। এগুলো একদম হুবহু গোল্ডের বিপরীত। হ্যাঁ, আপনি গোল্ড দিয়ে, আরে ভাই এত পরে কেন, হ্যাঁ উফ, এত পড়লে হয়, আমার হাত থেকে খালি জিনিস পড়ে যায়। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে এই যে এইভাবে পরবেন, হ্যাঁ এইভাবে পরবেন। এই হচ্ছে রোডিয়াম করা হুবহু গোল্ড। আপনি এটা পরলে পরে হ্যাঁ কেউ বুঝবে না যে আপনি গোল্ড পরেন নাই। এইটা যদি আপনি গোল্ডের দোকান থেকে কিনতে যান, মিনিমাম এটাকে আপনাকে দুই থেকে আড়াই লাখ টাকা দিয়ে কিনতে হবে। হ্যাঁ, মিনিমাম দুই লাখ টাকা আড়াই লাখ টাকা দিয়ে কিনতে হবে এইরকম, কারণ গোল্ডও থাকবে অনেক এখানে। প্রায় গোল্ডেন নিতে গেলে এরকম একটা ব্রেসলেট চুড়ি আপনার মিনিমাম তো দুই ভরি থাকবেই, দুই ভরির নিচে তো এগুলো হবেই না। হ্যাঁ, সো এই যে স্টোন করা আছে, তারপর রোডিয়াম করা আছে, ঠিক আছে, স্টোন রোডিয়াম করা আছে। এই হচ্ছে লক সিস্টেম। এগুলো আপনারা পাঁচ বছর পর্যন্ত ইনশাআল্লাহ খুব সুন্দর মতো পড়তে পারবেন। আমি বলবো আরো বেশি সময় পারবেন, একটু যত্ন করে রাখবেন তাহলেই হবে। হ্যাঁ, একটু যত্ন সহকারে রাখবেন। এটা প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা সিয়াম ব্র্যান্ডের একটা Jewellery আপনাদেরকে দেখাচ্ছি, ব্রেসলেট। হ্যাঁ, সিয়াম ব্র্যান্ডের একটা ব্রেসলেট, এটা সিয়ামের একটা ব্রেসলেট। আমার হাত থেকে যে কত জিনিস পড়ছে, কানে দুল পড়ছে, কই যে পাবো এখন এগুলো, বাবা রে বাবা। হ্যাঁ, এটা একটা সিয়ামের ব্রেসলেট, ঠিক আছে, সিয়ামের ব্রেসলেট, খুব সুন্দর রোডিয়াম করা, হুবহু গোল্ড, হুবহু গোল্ড দিয়ে আপনি ডাইভার্ট করতে পারবেন। পরার সিস্টেমটা হচ্ছে এই, ঠিক আছে, এই পরার সিস্টেমটা হচ্ছে এই। মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা। সিয়াম ব্র্যান্ডের ব্রেসলেট, অ্যাডজাস্টেবল, এবং এটা একদম রোডিয়াম করা, হুবহু গোল্ড। এটা আপনি না বললেও কেউ বুঝবে না যে এটা গোল্ড না। হুম, প্রাইসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, ঠিক আছে আপুরা? তো এটা রেখে দিলাম, হ্যাঁ এটা রেখে দিলাম। আহ যারা যারা লাইভে এতক্ষণ আমার সাথে ছিলেন অনেক অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন আপুরা, আমাকে সাহায্য করবেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।